উনিশশো একাত্তর সালে রোজা শুরু হয়েছিল বাইশে অক্টোবর। গোলা বারুদের গন্ধমাখা সেই যুদ্ধদিনের প্রহরে বাংলাদেশে কিভাবে পালিত হয়েছিল রোজা, স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিভিন্ন বই ঘেঁটে তার শোলক সন্ধানের চেষ্টা করেছি মাত্র। উনিশশো একাত্তর সাল যেমন বাঙালির সূর্যবীর্যের নাম, তেমনি এবছর বাঙালি দেখেছে অনেক বিভীষিকাময় অধ্যায়ও। পূর্ববঙ্গ তথা বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতার মরণপণ যুদ্ধে লিপ্ত, চারিদিকে যখন বিদীর্ণ হৃদয়ের হতাশা আর নৈরাশ্যার দীর্ঘশ্বাস, সে সময় আকাশে ফুটে উঠে পবিত্র রমজানের চাঁদ। স্বভাবতই মুসলমান সম্প্রদায় এ মাসে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে যাবতীয় পাপ থেকে মুক্তির আকাঙ্ক্ষা পোষণ করে, কিন্তু বর্বর পাকিস্তানি বাহিনী তা করেনি। নিজেদের সাচ্চা মুসলমান দাবি করার পরও তারা রমজান মাসে নিরীহ বাঙালিদের উপর চালিয়েছে অকথ্য নির্যাতন, লুণ্ঠন ও হত্যাযজ্ঞ। লেখক সাহিত্যিকদের স্মৃতিকথায় ধরা আছে একাত্তরের রোজার মাসের টুকরো টুকরো ছবি। আমাদের কাছে আজকের বাস্তবতায় রোজা রমজানের চিত্র যেমন, সেদিনের যুদ্ধপ্রহরে নিঃসন্দেহে তা এরকম ছিল না। তবে যুদ্ধের ওই ডামাডোলের মধ্যেও ধর্মপ্রাণ বাঙালি মুসলমান নিজেদের ধর্মবোধ থেকে বিচ্যুত হয়নি। ফলে উনিশশো একাত্তর সালে মানুষের রোজা পালন করেছে নিজস্ব বাস্তবতা মাথায় রেখে। একাত্তরে পয়লা রমজান ছিল বাইশে অক্টোবর। দেশে তখন যুদ্ধ চলছে, অনেকেই যুদ্ধ গেছেন, কেউ বা অবরুদ্ধ হয়ে আছেন দেশের ভেতরে নানান শহরে। রমজানের চাঁদ দেখা গেল। অন্য মুসলমানরা যা করে একাত্তরে মুসলমান বাঙালিরাও তাই করেছিল। সেহরিকে রোজা রাখার সংকল্প করেছিল, কিন্তু সময়টা তো ছিল অগ্নিঝরা। তাই রোজাদারগণ যখন সেহরি সেরে ফজরের নামাজ পড়ে ঘুমের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তাদের কানে ভেসে আসছিল গুলির শব্দ আর অসহায় মানুষের আর্তনাদ। হিটলারের নাৎসি বাহিনীর মতো পাকিস্তানি বাহিনী এই মাসেও ঘরবাড়ি পুড়িয়ে ভেঙে চুরে নিরীহ মানুষের বুকে সেটে দিয়েছিল এক ভয়ানক ধ্বংসযজ্ঞ। সাহিত্যিক আবুল ফজল তার দুর্দিন দিনলিপিতে এই প্রসঙ্গে লিখেছেন, তারা কোনো দোষ করেনি, করেনি কারো কোনো ক্ষতি। কেউ নিয়ম মাফিক অফিস করে, কেউ বা বেচাকেনা করে, কেউ হয়তো আসন্ন ঈদের সওদা করে বাড়ি ফিরছে। অনেকেই রোজাদার। অতর্কিতে তাদের উপর কিনে নেমে এসেছে চোরাচুরির মুখে এক অভাবনীয় মৃত্যু। কয়েকদিন ধরে চলছে এই পৈশাচিক হত্যাকাণ্ড। প্রথম রমজানের দিন বাঙালি মুসলমানরা যেভাবে নিপীড়িত নির্যাতিত হয়েছিল, পাকিস্তানি বাহিনী তা চালিয়েছিল পুরো রমজান মাস জুড়ে। হাসান হাফিজুর রহমান নামে এক ব্যক্তি জানান, এগারোই রমজান খানসেনারা ও রাজাকাররা সোলাইমান গনি নামে একজনকে ঘর থেকে গ্রেপ্তার করে। শান্তি কমিটির সদস্যদের ইচ্ছায় তাকে হাত পিছ মোটা করে বেঁধে মিছিল যোগ সহকারে থানায় নিয়ে যাওয়া হয়। রাস্তায় রাইফেলের গাদা ও হাত দিয়ে বেদম প্রহার করা হয়। গ্রেপ্তার করা ছাড়াও তার বাড়িঘর লুটপাট ও শেষে আগুন জ্বালিয়ে ভস্মীভূত করা হয়। থানায় নেওয়ার পর তাকে উপরের দিকে লটকিয়ে লোহার রড দিয়ে অনবরত পেটানো হয়, সঙ্গে চলে কিল ঘুষি ও লাথি। চার দিন চার রাত সুলাইমান গনিকে থানায় আটকে রাখা হয়। রোজার দিন হওয়া সত্ত্বেও সাহারি ইফতারের জন্য কোনো খাবার দেওয়া হয়নি। এ কদিন না খেয়ে তাকে রোজা রাখতে হয়েছে। বহুবার পানি চাওয়া হলেও পানি পর্যন্ত দেওয়া হয়নি। চতুর্থ দিন পাঁচ হাজার টাকার বিনিময়ে সে ছাড়া পায়। এভাবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিচ্ছিন্ন অনেক ঘটনা ঘটেছে পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারের ঘটনা। এসবগুলো বলতে গেলে আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সে কারণে একটি ঘটনা দিয়ে আপনাদেরকে উদাহরণ দিয়ে গেলাম। আজকের দিনে আমরা যেমন নানা পদের বাহার ইফতার করি, একাত্তরে যুদ্ধদিনের বাস্তবতা ছিল ভিন্ন। তাছাড়া মানুষের অর্থনৈতিক সামর্থ্য এখনকার মতো ছিল না। একাত্তরের রমজান মাসে পঞ্চগড়ের বিভিন্ন অঞ্চলে সফল অভিযান চালিয়ে পাকিস্তানি বাহিনীকে ধরাশায়ী করেন গেরিলা কমান্ডার মাহবুব আলম। একুশে রমজান তাদের অভিযানের জন্য নির্ধারিত স্থানে পৌঁছানোর পরপরই ঘনিয়ে আসে ইফতারের সময়। এক সময় এক হুজুর তাদের জন্য ইফতারের আয়োজন করেন। মাহবুব আলম তার গেরিলা থেকে সম্মুখ যুদ্ধে দ্বিতীয় খণ্ড বইটিতে সেই ইফতারের বর্ণনা ঠিক এভাবেই করেছেন। সোনারবান পৌঁছে যায় সন্ধ্যার মাগরিবের নামাজের সময়। রোজার ইফতারের সময় তখন হুজুর ইফতারে নিয়ে বসেছেন। আমাদের দেখেই তিনি উঠে দাঁড়ান এবং ইফতারের জোগাড় যন্ত্র করার জন্য ব্যস্ত হয়ে পড়েন। হুজুরকে বলি, হুজুর, চার পাঁচজন ছাড়া কেউ আমরা রোজা রাখিনি। তিনি বলেন, তাতে কি হয়েছে, রোজার দিনে ইফতার করা তো সোয়াবের কাজ। এরপর তার ঘরের সামনে লম্বা করে মাদুর বিছিয়ে তিনি সবার জন্য আয়োজন করেন ইফতার। সবার জন্য ইফতারের প্লেট আসে, মুড়ি, চিরা, গুড় সহযোগে সামান্য আয়োজন, কিন্তু তার মধ্যে রয়েছে গভীর আন্তরিকতার ছোঁয়া। মসজিদে যখন আজান হয়, হুজুর বলেন, নেন সবাই বিসমিল্লাহ করেন। আমরা সবাই হাত লাগাই প্লেটে। রমজান মাসের দিন শেষের এই শান্ত সমাহিত ক্ষণ একটা পরম পবিত্র লগ্ন হিসেবে সবার কাছে ধরা দেয়। রণাঙ্গনের শত প্রতিকূলতা ডিঙ্গিয়ে অনেক মুক্তিযোদ্ধা রোজা রেখেছেন, নিয়মিত তারাবির নামাজও পড়েছেন। কোথাও রোজাদারদের জন্য আলাদা দল গঠন করা হয়েছে এবং তাদের ভারী দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এমনকি যেদিন কোনো অভিযান থাকবে না সেদিন সবাই রোজা রাখবেন এমন সিদ্ধান্তও নেওয়া হয়েছে। মুক্তিযোদ্ধাদের রোজা রাখার এই প্রবণতা নিয়ে মাহবুব আলমের উপলব্ধি হল, জন্ম থেকে বয়ে নিয়ে আসা ধর্মীয় অনুভূতি আর বিশ্বাসকে জট করে ঝেড়ে ফেলে দেওয়া যায়। মুক্তিযুদ্ধ বা জয় বাংলার জন্য যে সংগ্রাম, তা তো আর ধর্মহীন হবার বা তার বিরুদ্ধে যাবার কোনো ব্যাপার নয়। যার যার ধর্ম সে পালন করুক। ছেলেদের ধর্মীয় বিশ্বাস বা অনুভূতি আমাদের যুদ্ধ বা সংগ্রামে কোনোই বিরূপ প্রভাব ফেলবে না। একাত্তরের নমাস ঢাকা কার্যত অবরোধ ছিল। রমজান মাসেও পরিস্থিতি খুব একটা পরিবর্তন ঘটেনি। যদিও এক শ্রেণীর মানুষের উপর চেপে বসেছিল ঈদের কেনাকাটার ভূত, কিন্তু হঠাৎ বোমার বিস্ফোরণের ফলে সেই ভূত পালিয়ে যায়। উনিশশো একাত্তর সালের উনিশে নভেম্বর ঈদের আগের দিন ছিল পবিত্র জুমাতুল বিদা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে জুমার নামাজ আদায় করেছিলেন শহীদ বুদ্ধিজীবী মোফাজ্জল হায়দার চৌধুরী। তিনি তার একাত্তরের ডায়েরিতে জুমাতুল বিদার দিন নিয়ে লিখেছেন, শুক্রবার উনিশে নভেম্বর আজ সকালে কিছুক্ষণ বসে প্রশ্নপত্র তৈরি করলাম কিছুটা। বারোটা তিরিশে বিশ্ববিদ্যালয় মসজিদে জুমার নামাজ পড়তে গেলাম। আজ জুমাতুল বিদা, dua করা হলো, আজ রোজা রাখলাম। বিকেলে বোমার শব্দ।
আজ আমরা কোথাও গেলাম না, কাল নাকি ঈদ হবে, কাল নাকি ঈদ হবে। মোফাজ্জল হায়দার চৌধুরীর এই বাক্যের ব্যবহারেই জানান দেয় তখনকার আবহাওয়া কতটা সংকীর্ণ ছিল। আকস্মিক কোনো দুর্যোগ নয়, একদল মানুষরূপী হাইনা রমজান মাসের মতো পবিত্র মাসে বিস্তার ঘটিয়েছিল পাইকারি হত্যার ষড়যন্ত্র জাল, কেড়ে নিয়েছিল বহু তাজা প্রাণ। কিন্তু বীর বাঙালির সশস্ত্র সংগ্রামের পথ ধরে বাংলার বুকে এসেছে স্বাধীনতা ও বিজয়, সে সঙ্গে প্রতিষ্ঠিত হয়েছে পবিত্র রোজার শাশ্বত আবেদন। দর্শক, আজকের ভিডিওটি তৈরি করার জন্য আমি মুক্তিযুদ্ধ নিয়ে অনেক কিছু গবেষণা করেছি, অনেক সময় ব্যয় করেছি। অনেক সময় ব্যয় করার পর আমি যতটুকু বুঝলাম, আজকে আমরা যেভাবে ভারত আমাদেরকে যুদ্ধের সময় সাহায্য করেছে নিয়ে আমরা তোলপাড় করি, আসলে আমি মুক্তিযুদ্ধের ইতিহাস ঘাঁটতে গিয়ে দেখতে পেলাম, বুঝতে পারলাম আমাদের জন্য কোনো কিছুই করেনি। তারা শেষ পর্যন্ত যতটুকু করেছেন তার চেয়ে পাঁচ গুণ স্বার্থ তারা হাসিল করে নিয়ে গেছেন। আমাদের স্বাধীনতা পুরো ক্রেডিট যাবে আমাদের সাধারণ বাঙালিদের উপর। আমরাই আমাদের দেশকে স্বাধীন করেছি, এখানে কোনো দেশের কোনো কন্ট্রিবিউট নেই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।